আপনাকে বেশি মাথা ঘামাতে হবে না, শুধুমাত্র এই প্রতিবেদনটা একটু মনোযোগ দিয়ে শুনলেই আপনি বুঝতে পারবেন পাকিস্তানের পাশাপাশি এখন বাংলাদেশের ইউনুস প্রশাসনও ব্যাপকভাবে ঘাবড়ে গিয়েছে আগামী দিনে ভারতের তরফ থেকে যে স্ট্রাইক হতে চলেছে। দর্শক, ভারত না পাকিস্তান, কার পাশে বাংলাদেশ, এই বিষয়ে এখন অবস্থান স্পষ্ট করেছে ইউনুস প্রশাসন। কারণ পেহেলগাম জঙ্গি হামলার পর আরও তলানিতে ভারত পাক সম্পর্ক, দুই দেশেই একে অন্যের বিরুদ্ধে পদক্ষেপ করেছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রতিবেশী রাষ্ট্রগুলো কি অবস্থান নিতে পারে সেই নিয়ে চর্চা চলছে কিন্তু বিস্তর। এদিকে শেখ হাসিনা বাংলাদেশের মসনদ থেকে সরার পর থেকেই ঢাকার সঙ্গে ভারতের সম্পর্ক নরমে গরমে চলছে। অন্যদিকে ৭১-এর স্মৃতি ভুলে পাকিস্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি করেছে ইউনুস প্রশাসন। ফলে এখন পেহেলগামে হামলার পর ভারত যখন সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের কড়া বার্তা দিয়েছে, সেই সময়ে বাংলাদেশের অবস্থান ঠিক কী হতে চলেছে সেই দিকেই সব নজর। তাই এখন উল্লেখযোগ্যভাবে এই বিষয়ে বার্তা এসেছে বাংলাদেশের তরফ থেকে। ভারত না পাকিস্তান, কার পাশে বাংলাদেশ, অবস্থান স্পষ্ট করেছে ইউনুস প্রশাসন। ভারত এবং পাকিস্তানের সম্পর্কের টানাপোড়েন নিয়ে আগ বাড়িয়ে যে কোনো পদক্ষেপ করবে না ঢাকা, স্পষ্ট সেই বার্তা দিয়েছে বাংলাদেশের বিদেশ মন্ত্রকের উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হাসান। এদিন আপনার ভারত পাক দ্বিপাক্ষিক সম্পর্কের চাপা উত্তেজনা এবং বর্তমান পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন তৌহিদ হোসেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেছেন, আমরা নিজেদের অবস্থান স্পষ্ট জানাতে চাই, আমরা চাই দক্ষিণ এশিয়ায় শান্তি। দীর্ঘ সময় ধরেই ভারত এবং পাকিস্তানের মধ্যে বিভিন্ন ইস্যুতে সংঘাতময় সম্পর্ক রয়েছে, এইসব বলেছে। তাছাড়া আমরা কোনোভাবে চাই না এই দুই দেশের মধ্যে কোনো বড় সংঘাত তৈরি হোক, যা মানুষের জন্য বিপদের কারণ হতে পারে। ভারত এবং পাকিস্তান দুই দেশের সঙ্গেই বাংলাদেশের সুসম্পর্ক রয়েছে, এই কথাও তিনি জানিয়েছে। তবে এরই মাঝে তিনি স্পষ্ট করেছে, আগ বাড়িয়ে দ্বিপাক্ষিক আলোচনার মধ্যে তারা নাক গলাবে না, মানে বাংলাদেশ নাক গলাবে না, এটা স্পষ্ট করে দিয়েছেন বাংলাদেশের বিদেশ মন্ত্রকের উপদেষ্টা। তিনি বলছেন, আমরা চাই দুই দেশই আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করুক, বাংলাদেশ চায় শান্তি বজায় থাকুক। তাই এই মুহূর্তে বাংলাদেশের মধ্যস্থতার ক্ষেত্রে কোনো ভূমিকা নেওয়া উচিত নয়, তিনি এমনটাই বলেছে। যদি ভারত বা বাংলাদেশ মধ্যস্থতার জন্য সাহায্য চায়, সেক্ষেত্রে বাংলাদেশ এগিয়ে যাবে, তার আগে আগ বাড়িয়ে কিছু করতে চায় না।
এখন আসছি, ভারত এবং পাকিস্তান দুই দেশের সঙ্গেই সম্পর্ক রয়েছে, সুসম্পর্ক রয়েছে বাংলাদেশের। আমরা চাই দক্ষিণ এশিয়ায় শান্তি। ভারত এবং পাকিস্তানের সম্পর্কের টানাপোড়েন নিয়ে আগ বাড়িয়ে কোনো পদক্ষেপ করবে না ঢাকা, স্পষ্ট সেই বার্তা দেওয়া, এগুলো আপনাদের দ্বিচারিতা আর ভণ্ডামি বোঝায়। আর সবথেকে বড় বিষয় বোঝায় যে আপনারাও ঘাবড়ে গিয়েছেন, কারণ একটা তীর তো আপনাদের দিকেও আসবে। তৌহিদ স্যার, বুঝতে পারছেন তো আপনি পুরো বিষয়টা? আর এই যে বলছেন না ভারত ও পাকিস্তানের সঙ্গে আমাদের সুসম্পর্ক রয়েছে, এটা আপনাদের রয়েছে, বাংলাদেশের নেই। আপনারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেন না। পাকিস্তানের সাথে বাংলাদেশের, মুক্তিযুদ্ধের বাংলাদেশের কোনো দিনও ভালো সম্পর্ক ছিল না, আজও নেই। এটা আপনাদের আছে। আর এই যে একটা ঢাকঢুক ঢাকঢুক খেলা খেলছেন না, এ খেলাটা আর চলবে না। আমরা শান্তি বজায় রাখতে চাই। মানে বোমা ফাটিয়ে, নিরীহ নিহত্যা মানুষকে মেরে, জঙ্গি হামলা চালিয়ে আমরা শান্তি বজায় রাখতে চাই। আপনাদের বাবাও তো এই একই কথা বলছে, তাই না? তারা এই হামলা হওয়ার আগে, সরি, এই হামলা হওয়ার সাথে সাথে তারা পুরো জিনিসটাকে এড়িয়ে গেল। এখন ভয় পেয়ে বলছে যে আমরা ইনভেস্টিগেশন করতে চাই। বাপ যখন ভয় পেয়েছে, ছেলেও তো ভয় পাবে, তাই না? তো বাপ বলছে আমাদের এখানে এসে ইনভেস্টিগেশন করুন, এই যে হামলা হয়েছে এই হামলার। সেখানে ছেলে বলছে আমরা আগ বাড়িয়ে কোনো কিছু করতে যাব না। কেন? কেন এত ভয়? পাকিস্তান মানেই তো আপনাদের বড় ভাই, তাই না? তা বড় ভাইয়ের পাশে এই দুর্দিনে দাঁড়াবেন না তো আর কবে দাঁড়াবেন? সুতরাং আপনারাও ভয় পেয়েছেন এবং আমি নিশ্চিত বলতে পারি 15 দিন এক মাসের মধ্যে তো পাকিস্তানের দিকে একটা খেলা হবে, এটা নিয়ে নিশ্চিত বলছি না, ওটা নিশ্চিত হয়ে গিয়েছে। পরবর্তী নিশ্চিত যে বিষয়, সেটা ওদিকে খেলাটা সমাপ্ত হলে পরবর্তী যে খেলা সেটা এই দিকে হতে চলেছে। আপনারা ভীষণ উৎসাহী না? আপনাদের তৌহিদি জনতা আছে না, যারা সারাক্ষণ বলে দিল্লি দখল করব, ভারত না এই দিল্লি না ঢাকা, চিকেন নেক দখল করব। আপনাদের তৌহিদি জনতার একেবারে রক্ত ফুটছে না? তো সেই রক্তও এবার ঠান্ডা করা হবে। সেরকমই সংসদে সমস্ত রকম আলোচনা চলছে যে দুই পাকিস্তানকে, এখন তো আর বাংলাদেশ নেই, ওটাও এখন পাকিস্তান, বড় পাকিস্তানকে শিক্ষা দিলে ছোট পাকিস্তানকেও শিক্ষা দিতে হবে, যাতে আগামী 50 বছর এই নিয়ে আর কোনো ভাবনা চিন্তা না করতে হয়, দেশের উন্নতির দিকে যেন সরকারের নজর থাকে। তো সেই পরিকল্পনাই হচ্ছে। তৌহিদ স্যার, প্রস্তুত হন। দর্শক, এ বিষয়ে আপনাদের মন্তব্য কি? পাকিস্তানের শিক্ষা শেষ হওয়ার পর এই পাকিস্তান, ক্ষমা করবেন, এখন এরকম বাংলাদেশকে, মাতৃভূমি বাংলাদেশকে কেন পাকিস্তান বলছি আপনারা বুঝতে পারছেন, হানাদার বাহিনীর শকুনেরা এখন সেটা দখল করেছে জমিটাকে, সেই জন্যই বলতে বাধ্য হচ্ছি। তো এই পাকিস্তানেও একটা অ্যাকশান হতে চলেছে, এ বিষয়ে আপনারা কি একমত হচ্ছেন, সহমত হচ্ছেন? কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।